আমার মায়ের নামে বদনাম করিস না তোরা। আমার মায়ের জন্মে বাঁধেনি, সত্যযুগে পূজেছে মা হর পার্বতী, হর পার্বতী পূজেছে মা ক্ষীরোদ নদীর কূলে, তাই কৃষ্ণ সমপুত্র আজ পেয়েছেন মা।
মাসির চোখে লাগবে
হরিবল। একমাত্র মা মাই নিজের স্তন কেটে বন্ধক রেখে সেবা দিয়েছিল। সখারে, ধরাসতী রূপে সত্যযুগে ধরা দ্রোণ, তারা দুজন ভিখারি ছিল, কিন্তু অতিথি পরায়ণ। তাদের পরীক্ষা করতে আমি স্বয়ং ভগবান এসেছিলাম।
হরিবল হরিবল।
স্বয়ং ভগবান অতিথির রূপে ধারণ করে, অতিথির রূপ ধারণ করে গিয়েছিলাম মা ধরার ঘরে। সেদিন নিজের স্তন কেটে বন্ধক রেখে মা অতিথির সেবা দিয়েছিল। তাই সেদিনের কথা আর কি বলবো ভাই, সেদিন তো আমি মাকে কথা দিয়েছিলাম, মা তোমার এই ঋণ শোধ করব কবে? আগত দ্বাপর লীলায় আমি যাব তোমার ঘরে সন্তান রূপে, তোমার স্তন দুগ্ধ পান করে তোমায় মা বলে ডেকে আজকের এই ঋণ আমি শোধ করব। নিতাই গৌর হরি হরি।
মা মা গো, ও মা, আমার গর্ভধারে নে মা।
যা রাধে, সেদিনের কথা মনে করে দেখ ওগো শ্রীরাম রে,
শ্রীরাম রে,
সেই ঋণ শোধ করতে আমি তো আজ মায়ের কাছে বাধা পড়েছি।
আহা,
তবে অভিমান করিস না, আমিও তো বনে যাব, আমার মা যদি রাজি হয়। জানা ভাই, একবার গিয়ে আমার মাকে রাজি করা। এবার গেল সবে যশোদা নিকটে,
গেল সবে যশোদার নিকটে,
যশোদার নিকটে, যশোদার নিকটে,
প্রণত করিয়া মাই কহিছে রাখালো রায়,
প্রণতি করি আমায় কহিছে রাখালো রায়,
কানুরে লইয়া যাব গোঠে,
কানুরে লইয়া যাব কোঠে,
সাজায়ে দাও মা,
সাজায়ে দাও মা, একবার সাজায়ে দাও মা,
সাজায়ে দাও মা, কানাই লয়ে গোঠে যাব, সাজায়ে দাও,
কানলয়ে গোঠে যাব সাজায়ে দাও মা।
কানুরে লইয়া
লইয়া যাব গোঠে।
কানুরে লইয়া যাব কোঠে।
কি বল বলিলি রাম, বনে যাবে ঘনশ্যাম, হাসেরানি নয়নের জলে আমার যাউক প্রাণ বাহির হইয়া, তবে তোরা যাস লইয়া এ যদুনাথের নয়ন জলে। আমি কিছুতেই যেতে দেব না।
আমি কিছুতেই যেতে দেব না, আমার প্রাণ গেলে তবেই তোরা নিয়ে যাস। ও মা, তুমি চিন্তা করছো কেন? শ্রীদাম কহিছে বাণী, শোনো মাগো নন্দরানী,
শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দরানী,
নীতি নীতি যাই মোরা বনে মা,
নীতি নীতি যাই মোরা বনে মা।
যতে করা খালো মেলি মাঝে রাখি বনমালী,
যাতে কোলা খালো মেলি মাঝে রাখি বনমালী,
ধেনু বৎস চড়ায় কাননে মা।
আর ধেনু বস চড়াই কাননে মা।
ও মা, জানো মা, তোমার কানাই সেদিন কি করে যখন আমরা বনে যাই? মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান,
মোহন মুরলী সারে নানা ছন্দে গান করে।
ভুবন ভোলাই সেই রবে মা।
ভুবন ভুলয় সেই রবে মা।
শুনিয়া মুরলী রব দিব্য মূর্তি লোক সব,
আরে শুনিয়া মুরলী রব দিব্য মুক্তি লোক সব,
আসি দর্শন করে সবে মা।
আর রাশি দর্শন করে সবে মা।
ও মা, কত দেব দেবতা এসে তোমার গোপালকে দর্শন করে। শুধু ভক্তগণ কৃষ্ণ কথা শ্রবণ করলে কিছু না কিছু দক্ষিণা দিতে হয়। আমার পক্ষ থেকে আমার ছোট ভাই যাচ্ছে, যে যা পারবেন গোবিন্দ সেবার নিমিত্তে দান করবেন। জয় রাধে। মা গো, তুমি চিন্তা করো না, তোমার গোপালকে যখন আমরা বনে নিয়ে যাই তখন কত দেব দেবতা এসে তোমার গোপাল চরণ বন্দনা করে। জানো মা কে আসে? ওমা, শিরে জটা ত্রিলোচন ভস্ময় অঙ্গে বিভূ,
শিরে যথা ত্রিলোচন ভস্ময় অঙ্গে বিভূষণ।
সদায় জপয় রাম নাম মা।
সদায় জপয়ে রামে নামা।
তারে বামে এক নারী তুলনা দেবার নারী,
আরে তারা বামে এক নারী তুলনা দিবার নারী,
রূপে অন্ধকার নাশ করে মা।
আর রূপে অন্ধকার নাশ করে মা।
মাগো জানো, স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আখি, কোলে করে রহে গিরি ধরে, কোলে রহে গিরি ধরে, ননি খাওয়াই দশ করে, কত ননি খাই তার করে। ওমা জানো, সেই মা গোপালকে 10টি করে সেবা দেয়। আচ্ছা, আমার গোপালের তো একটা বদন, কি করে 10টি করে সেবা করে? ওমা তুমি জানো না, সেদিন গোপালের 10টা বদন হয়ে যায়। বলে বরে বাছা কানো আনন্দে চড়াও,
বলে ওরে বাছা কানু আনন্দে চড়াও ধেনু,
কাননে নাহি কো ভয় তোরে মা।
কাননে ভয় কো নাহি তোরে।
ওমা, সেই মা গোপালকে ননি সেবা দেয় আর কি বলে জানো? খাবার মা বলে ডাকো,
আওয়ার মা বলে ডাকো,
খাবার মা বলে ডাকো,
খাওয়ার মা বলে ডাকো,
ওরে যদু বাছাধন খাওয়ার মা বলে ডাকো,
ওরে আমার যাদব সাধন খাওয়ার মা বলে ডাকো।
খাও আর মা বলে ডেকে আমার মনের আশা পূরণ। ও মা, তখন গোপাল তাকে মা বলে না, বলে এমন করাল বদনী মা যে মা মা হয়ে সন্তানের রক্ত পান করে তাকে বলবো না। আগত কলিযুগে তুমি হবে অদ্বৈত ঘরণী সীতারানী, আমি নিমাই সন্ন্যাসী রূপে কাঁধে ভিক্ষার ঝুলি লয়ে তোমার দ্বারে গিয়ে ভিক্ষার অন্ন মেঘে খাবো, আর মা বলে আশা পুরাইব।
মা বলে আশা পুরাইব।
কলিতে গৌরাঙ্গ হব, মা বলে আশা পুরাইব।
কলিতে গো রাঙ্গ হব, মা বলে আশা পুরাইব।
আমি কলিতে গৌরাঙ্গ রূপে তোমার ঘরে ভিক্ষার অন্ন মেঘে খাবো, আর মা মা বলে মনের আশা পূর্ণ করব। ও মা, তুমি চিন্তা করো না। শোনো মা, আরো কত দেবতা আসে জানো? গজ মুখে একজন মুশিকেতে আরো,
গজমুখে একজন মৃষিকেতে আরোহণ।
সিঁদুরে মণ্ডিত মুখ খানি মা।
সিঁদুর।